মুসলমানদের অন্যতম পবিত্র স্থান মক্কা। বেহেশতেও এই ঘরের অনুরূপ একটি ঘর ফেরেশতাদের জন্য রাখা হয়েছে, যেখানে প্রতিদিন প্রায় সত্তর হাজার ফেরেশতা এবাদত করার উদ্দেশ্যে আসেন। বেহেশত থেকে বহিষ্কৃত হওয়ার পর আদম এবং হাওয়া উভয়েই পৃথিবীর ভিন্ন ভিন্ন জায়গায় ছিলেন। হাওয়া মক্কা নগরীর আশেপাশে আর আদম দূর প্রাচ্যের কোনো এক ভূমিতে অবতরণ করেন। একে অন্যকে অনুসন্ধান করতে করতে অনেক বছর পর অবশেষে আদম মক্কায় পদার্পণ করেন এবং তাদের পুনর্মিলন হয় মক্কা নগরীর বাইরের আরাফাত পর্বের চূড়ায়। মক্কা পৃথিবীর প্রথম স্থান যেখানে সর্বপ্রথম সৃষ্টিকর্তার উপাসনা করা হয়। এখানেই সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম উভয় মিলে মহান আল্লাহ তাআলার প্রতি সম্মান প্রদর্শন করে পৃথিবীর প্রথম ইবাদত গৃহ নির্মাণ করেন। যখন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিসসালাম এই পবিত্র গৃহের নির্মাণ সম্পন্ন করেন, তখন সেখানে একটি পাথর রাখার স্থান অবশিষ্ট ছিল। তাই ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে একটি বিশেষ পাথর নিয়ে আসতে বলেন। হযরত জিব্রাইল আলাইহিসসালাম বেহেশত থেকে সেই পাথরটি নিয়ে এসে ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দিষ্ট স্থানে স্থাপন করার জন্য প্রদান করেন। কথিত আছে, পৃথিবীতে সর্বপ্রথম পাথরটি যখন নিয়ে আসা হয় তখন এটি বিশুদ্ধ সাদা রঙের ছিল, কিন্তু পৃথিবীর অপরিশুদ্ধতা ও মানুষের পাপের কারণে উক্ত পাথরটি ধীরে ধীরে ম্লান হতে শুরু করে এবং সর্বশেষ কালো আকার ধারণ করে, যে পাথরকে আমরা বর্তমানে হাজরে আসওয়াদ নামে চিনি। সময়ের সাথে সাথে বিভিন্ন মানুষের দ্বারা মক্কা নগরী সমৃদ্ধ হতে থাকে। তবে তখন পর্যন্ত সেখানে একেশ্বরবাদের ধারণা তথা একজন সৃষ্টিকর্তার ইবাদতের ধারণা বিদ্যমান ছিল। কিন্তু প্রতিবেশী মিশর, মেসোপটেমিয়া এবং ভূমধ্যসাগরের পূর্বাঞ্চলীয় দেশসমূহের মধ্যে শতাব্দীর পর শতাব্দী ধরে বহু ঈশ্বরের আরাধনা হয়ে আসছিল। সে সময় আমারু নামের একজন ব্যবসায়ী ব্যবসার উদ্দেশ্যে মক্কা থেকে উত্তর দিকে অগ্রসর হয়, যে পর্যন্ত না পূর্বাঞ্চলীয় দেশসমূহে পৌঁছায়। সেখানে যাওয়ার পর প্রথমবারের মতো সে নতুন বিভিন্ন জিনিস দেখে, যেমন আধুনিক স্থাপত্যকলা, উন্নত সাহিত্য এবং পৌত্তলিকতা অনুশীলনের বিভিন্ন বিষয়। সে অঞ্চলে আমারও যে দেখেছিল তা দ্বারা সে খুবই প্রভাবিত হয়েছিল। তখন সে একটি প্রতিমা নিজের জন্য নেয় এবং তার অন্যান্য ব্যবসায়িক পণ্যের সাথে এটাকে রাখে। তারপর সে মক্কা নগরীতে ফিরে আসার জন্য রওনা হয়। মক্কায় ফিরে আমারও নিজের সাথে আনা সেই প্রতিমা পবিত্র গ্রহের সামনে স্থাপন করল। তারপর সে জনসাধারণের সামনে গিয়ে বলতে লাগলো, এখন থেকে এটাই তাদের ঈশ্বর, তারা যেন এর উপাসনা করে। অদ্ভুতভাবে তখন কেউই তার বিরোধিতা করল না। ফলে সময়ের সাথে সাথে মানুষ সেই প্রতিমাটির সাথে সাথে আরও বহু প্রতিমার উপাসনা করতে শুরু করল, যা প্রায় ষষ্ঠ শতকের শেষ সময় পর্যন্ত চালু ছিল।
আর সে সময় যে সকল মানুষ একেশ্বরবাদের অনুসরণ করত, তারা জানত যে একজন নতুন রাসূলের আগমনের সময় নিকটবর্তী হয়ে এসেছে। তারা তাদের পবিত্র বাণীর ব্যাখ্যা করার মাধ্যমে এই উপসংহারে পৌঁছেছিল যে আরব উপদ্বীপ হল সবচেয়ে বেশি সম্ভাবনাময় একটি স্থান, যেখানে সৃষ্টিকর্তা একজন নতুন রাসূল প্রেরণ করতে পারেন। তৎকালীন রোম এবং পারস্য সাম্রাজ্যের শাসক অনেক অত্যাচারী ছিল। তারা অন্য যে কোনো ধরনের মতাদর্শ বা রাজনৈতিক বিরুদ্ধাচরণের প্রতি শত্রুভাবাপন্ন ছিল। অন্যদিকে আরব উপদ্বীপের অধিকাংশ মানুষ পৌত্তলিকতার অন্ধকারে নিমজ্জিত ছিল। মূলত তারা ছিল গোত্রশাসিত, তাদের কোনো কেন্দ্রীয় সরকার ছিল না। এর বেশ কিছুদিন পর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে আর মক্কা হয়ে ওঠে পৃথিবীর পূর্ণ পবিত্রতম স্থান।